সাকিবের বিরুদ্ধে মামলা, গ্রেফতারের বিষয়ে যা বললেন আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাকিব আল হাসান গ্রেফতার হবেন না বলে আশা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, এটি পুলিশ প্রশাসনের বিষয়, আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি। মামলা হওয়া বা এফআরআই হওয়ার মানে গ্রেফতার না। আজ বুধবার সচিবালয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে আসিফ নজরুল এই কথা বলেন। ডক্টর আসিফ নজরুল জানান, সাকিব তো আর বাংলাদেশের রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনেনি। সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে। আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছে, তাই না? জাতীয় দলের ক্যাপ্টেন ছিল। আমিনুলকে যেভাবে অত্যাচার করা হয়েছিল, আপনারা প্রশ্ন করেছিলেন, আমিনুলকে তো জেলে ভরা হয়েছিল। সাকিবের বিরুদ্ধে শুধু মামলা হয়েছে। আপনি যদি কম্পারেটিভ বিচার করেন, সবকিছু জন্মদাতা এই আওয়ামী লীগ উল্লেখ করে তিনি বলেন, আমি কি বাড়িয়ে কিছু বলছি? কোনো উদাহরণ চান? আপনারা জানেন প্রত্যেক ক্রিয়ার প্রতিক্রিয়া আছে। কিছু প্রতিক্রিয়া হয় যা আমরা পছন্দ করি না, কিন্তু এ বাস্তবতা তো বুঝতে হয় যে এটি তো আউট অফ the blue আসেনি। আইন উপদেষ্টা আরো বলেন, আমিনুলকে যখন গ্রেফতার করা হয়েছে দিনের পর দিন জামিন দিচ্ছিল না। আমি নিজেই তো কলাম লিখেছিলাম, কিন্তু আপনাদের কাউকে লিখতে দেখিনি। মামলা, গ্রেফতার সব হয়েছে। সাকিবের বিরুদ্ধে তো শুধু মামলা হয়েছে, কিন্তু আমি আশা করি সাকিব গ্রেফতার হবে না।